আর ইন্ডিয়া যেভাবে খেললো, ঠিক আছে, আজকে ম্যাচটা জিতার ছিল, কিন্তু কি করলো বুঝলাম না। দাঁড়া, গাছ তো মনে কথা কইলো, তারা তো শুনে নেই। ইয়াল্লা, সত্যি তো গাছটা কথা কয়। পারলি তুই যা, শোন শোন।
আল্লাহ, সত্যি তো গাছটা কথা কয়। গাছ এরকম আওয়াজ হইলো কে?
এ তো মনে হইতেছে পবিত্র গাছ রে, সালাম দিল। এ তো একটা অলৌকিক গাছ রে। তো অলৌকিক গাছ না হইলে কোনো সালাম দিত না। এই গাছ নিয়ে কি করে দেখো তো?
গাছটা মনে হয় আসলে পবিত্র রে।
এই আমার সন্ধানে এক বাবা আছে।
কোথায় সেই বাবা?
বাবা তো সে গোটটি থাকে।
নো তাই যাই।
গোটটি সে বাবা হলো সিকল বাবা, ঠিক আছে? চল বাবার কাছে যাই, কোন একটা সন্ধান পাই যাবানি।
নো নো, চল চল। দাঁড়া দাঁড়া দাঁড়া, গাছটা সালাম করে যাই। চল চল, no.
A few moments later.
তাই চল ওই বাবার কাছে তাড়াতাড়ি যাই আমরা।
No no no. বন্ধু, মেলা দূর তো চলে এলাম, বাবার দরবার কো?
আরে বাবা থাকে ওই পাট ক্ষেতের পাশে।
বাস খেতে।
আরে ওই পাট ক্ষেত বলতি, পাট ক্ষেতের পাশে একটা পবিত্র গাছ আছে, ওই গাছের নিচে যায় বাবা বসে।
আচ্ছা চল চল।
হ্যাঁ চল বন্ধু চল, এই যে বাবার দরবার চলে এসেছি, এই সে বাবার দরবার, চল যাই।
নো নো।
ভাই ভাই, বাবার সাথে একটু কথা আছে।
বাবা তো ধ্যানে আছে, দাঁড়াও ডাইকে দেই।
হ্যাঁ হ্যাঁ, ডেকে দেন ডেকে দেন।
বাবা, ও বাবা, বাবা।
এই সবাই সরে যা। এই বৎস, তোরা কি জন্য আসছিস সেটা আমি ভালো করেই জানি। তোদের একটা গাছ চোখে পড়েছে, যেই গাছ খুবই পবিত্র এবং সেই গাছ কথা বলতে পারে। সেই গাছটা তোদের অনেক উপকারে আসবে। তোরা তো সেটা চিনতে পারিস নেই। ওই গাছটা অনেক উপকারী গাছ, ওই গাছটা অনেক পবিত্র গাছ। ওই গাছের মর্ম তো তোরা বুঝিস না। তোদেরকে একটা পানি পড়া দে। এই গাছটা তোদের রক্ষণাবেক্ষণ করতে হবে। এই পানি পড়াটুক গাছের সামনে দিয়ে ছিটাই দিবি, যাতে এই গাছটার কোনো প্রকার ক্ষতি না হয়। তোরা কি এই গাছ দেখে কোনো প্রকার ভয় পাইছিস নাকি?
ও আমি ভয় পাইছি।
কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা তোদের অনেক শেফার কারণ। এই গাছটা তোদেরকে অনেক অনেক উপকার করবে। দাঁড়া, তোদের দুইজনকে দুইটা তাবিজ দেই। এই তাবিজ দুইটা যখন তোদের সাথে থাকবে, কোনো লাশের কাছে, কোনো গোরস্থানে যাবি না কিন্তু। তোরা যতদূর সম্ভব লাশ, কবর এইগুলা থেকে দূরে থাকবি। কথাটা যেন সবসময় মাথায় থাকে।
বাবা ওর একটা তেল পরা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর সমস্যাটা আমি বুঝতে পারছি, দাঁড়া দিতেছি।
নে বৎস, এটা সময় মতো জায়গা মতো লাগাই নিবি।
জি বাবা জি।
বন্ধু বাবাই তো পানি দিল, ঠিক আছে, এই পানির তো কাজকর্ম করতে হবে, তাই চল এই ভোর সন্ধ্যার সময় আমরা যাই গাছের চারদিক দিয়ে পানি ছিটাই দেবানি।
হুম।
আরে তোর তেলের কথা মনে আছে নাকি? জায়গা মতো লাগাবি তো, জায়গা মতো লাগাস কিন্তু।
হ্যাঁ, তেলের কথা মনে আছে, জায়গা মতো লাগাবানি।
তাই চল যাই।
No no.
The next day.
গতকাল তো বাবার কাছ থেকে পানি আনলাম, তাই তো ছিটাতে দরকার নাকি কস?
হ্যাঁ চলো।
তাহলে চল যাই। বন্ধু কাছে কাছে চলে এলাম, তা পানিটা ছিটিয়ে দে নাকি কস?
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার করে দিই আমি।
আর তুই এগুলো পরিষ্কার করে দে। বন্ধু গাছটা কিন্তু সত্যি অনেক পবিত্র, বাবা যা কইছে এ তো মিল পাইতেছে বুঝছিস, আর ওর তেলেও মনে কাছে কাজ হয়ে গেছে।
হ্যাঁ আমারও তাই মনে হইতেছে।
এই তোমরা এগুলা কি করতেছো? এখানে কি করো?
গাছটা অনেক ভালো, গাছের মানুষের অনেক উপকার করে।
কে বলছে তোমাদের এগুলা?
এই গাছটা কথা বলে,
এই আন্দাজে কথা তোমাদের কে শিখাইছে?
আমি যে শুনছি, আপনি বলে শুনে দেখেন।
ধর, এ তাই হয় নাকি? না, তাই হবে না, কোনো মতেই সম্ভব।
আরে সেদিন আমি আর আমার বন্ধু এসে গাছ থেকে কথা বলছে, আমি শুনছি না গাছে সালামও দেয়।
ধর, কোনো মতেই সম্ভব না, এটা শিরিক।
হ্যাঁ
আরে
আমিও শুনছি গাছে কথা কয়।
আরে বাবা আমার পানি পড়া দিছে।
এগুলা কোরআন হাদিসে নিষেধ, এগুলা কোরআন হাদিসে নাই।
আরে শুনছি তো কথা বলা,
কেমনে এটা সম্ভব না তো। এটা যেই বাবা বলছে সেই বাবাও ভুল বলছে, এই বাবাও ভণ্ড।
বাবা আমার বন্ধুরে তেল দিছে, তেলে কাজও করছে।
তোমার ওই বন্ধুর ওই সমস্যা এমনি সমাধান হয়ে যেত, শুধু শুধু বাবার একটু ক্যালমা দেখাইছে। এটা আসলে মিথ্যা, এটা কোরআন হাদিসে না, এগুলো শিরিক। এই গাছের পিছনে অন্য কোনো বিষয় আছে, খোঁজ নিয়ে দেখো, এই গাছের অন্য কোনো কাহিনী আছে, এটার কারণে না।
আপনি ইমাম সাহেব যখন বলতেছেন হতেও পারে। বন্ধু তুই আবার কান মিশে শুনতো।
আচ্ছা আমি দেখতেছি, দাঁড়া।
কি বিশ্বাস হয় না?
সত্যি এখনো কথা কয়? সত্যি বন্ধু।
হুজুর আপনি শুনেন, আপনি শুনেন।
দাঁড়াও দেখতেছি, আমি শুনে দেখি তো কি অবস্থা।
হ্যাঁ দেখেন দেখ।
এই আল্লাহ আল্লাহ আল্লাহ,
হুজুর আসসালামু আলাইকুম।
এই আশ্চর্য তো, কি যেন একটা আওয়াজ আসতেছে সত্যিই তো। দাঁড়াও তো একটু খোঁজ নিয়ে দেখা যাক, আশপাশে দেখি তো, উপরে দেখো তো, আশপাশে দেখো তো, কি রে আওয়াজটা পাইলাম কোথায়? উপরে দেখো তো, এই উপরে দেখছো, উপরে তাকাও, উপরে দেখছো, এটা দেখছো, এটার অবস্থা দেখছো?
এ আসলে তো এটা কে?
এই নাম, এই নেমে এসো, নামো বলছে, নামো তাড়াতাড়ি নামো।
কে এটা কে?
তাহলে আমাদের এতদিন ভয় দেখাইছে।
এই উপরে কি করতেছো তুমি এতক্ষণ? কে তুমি? তাড়াতাড়ি নামো বলছি, জলদি নামো।
কে এই দেখছো, এটা উপরে ছিল এতদিন।
হ্যাঁ হ্যাঁ, আসলেই তো।
তোমাদের কি কত বড়
হুজুর, আমার কোনো দোষ না, আমার সিকল বাবা পাঠাইছে, আমার টাকা দেয় তাই আমি।
দেখছো কি বোকা বানাইছে? তোমরা কার পিছনে ঘুরছো?
হ্যাঁ হ্যাঁ, আসলেই তো, আসলেই।
এই বাবার ভণ্ডামি ধরতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ
এটা কোরআন হাদিসের যার আলামত নাই, সত্যি সত্যি তার কিছুই নাই। এটা হলো পুরো ভণ্ডামি, মানুষকে ঠগানোর একটা ভালো একটা ফন্দি। এই আন্দাজে কুন্দাজে অনেক বাবারা আছে যারা পৃথিবীতে এমন মানুষ ঠগাই ঠগাই ব্যবসা করে খায়।
হ্যাঁ
এটা আসলে মানুষকে বোকা বানানোর ভালোই একটা ফন্দি। এইগুলা তোমরা কখনো বিশ্বাস করবে না।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলা থেকে যতদূর সম্ভব দূরে থাকার চেষ্টা করবা।
তাহলে পানিটা ফেলাই দিই আমি।
হ্যাঁ ঠিক।
এই পানি ফেলাই দাও আর এই ভণ্ড বাবা থেকে দূরে থাকবা।